সন্দেহ করে, সেই যুক্তিসঙ্গত সন্দেহের শক্তিতে সে গ্রেপ্তার করতে পারবে। আর এই যুক্তিসঙ্গত সন্দেহ নামে যে শব্দ, এই শব্দকে এই শব্দ পুলিশকে অসীম বাণিজ্যের সুযোগ করে দিয়েছে, যে তারা যেখানে যেখানে যুক্তিসঙ্গত সন্দেহ করবে সেখানে সেখানে গ্রেপ্তার করতে পারবে আর অঢেল টাকা পয়সা ইনকাম করতে পারবে। আর একটা করে রাজনৈতিক সংকট আসে, পুলিশের ঈদের দিন শুরু হয়ে যায় এই যুক্তিসঙ্গত সন্দেহকে ব্যবহার করে। শুধু তাই না, এক একটা থানা হয়ে গেছে জজ কোর্টের মতো, ম্যাজিস্ট্রেট কোর্টের মতো। পুলিশ সালিশ বসায় বসায় বিচার করছে। আমার প্রশ্ন হলো, পুলিশকে এই সালিশি ক্ষমতা কে দিল? পুলিশ কি এমনি এমনি সালিশ করে নাকি কিছু পায়? পায়নি কিছু আসলে, পায় না। এই পক্ষ থেকেও খায়, ওই পক্ষ থেকেও খায়, শেয়াল মামার মতো। এই পাল্লায় কম পড়লে ওই পাল্লা থেকে কামড় দেয় একটা, ওই পাল্লা কম ওই পাল্লা থেকে একটা কামড় দেয়। এই হলো পুলিশের সালিশি ব্যবস্থা। তো এই সালিশি ক্ষমতা পুলিশকে কে দিল? আমাদের যে কালো আইনগুলো আছে, এই কালো আইন প্রত্যেকটা প্রত্যেকটা কালো আইন ক্ষমতাকে যেন প্রশ্ন না করা যায় সেজন্য করা হয়েছে। অর্থাৎ নাগরিকরা যেন ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে না পারে, যে ক্ষমতা তুমি এত খারাপ কেন, এই চ্যালেঞ্জ বন্ধ করার জন্য কালো আইনগুলো করা হচ্ছে। বিচারকদের একটা ধারা আছে, ওইটাকেও কালো আইন বলা হয়, যে সাতাত্তর নম্বর ধারায় বলা হয়েছে বিচারক যদি কোনো রায় ভুল করে দেয় এইটা শাস্তিযোগ্য হবে না। কেন? বিচারক এটা সরল বিশ্বাসে করছে, লাগাই দিছে একটা যে বিচারকের ভুল রায় সরল বিশ্বাসে হয়েছে বলে ধরা হবে। তাহলে দেখেন আবার ওই ক্ষমতাকে যেন প্রশ্ন না করা যায়, বলছে সরল বিশ্বাসে করছে, শাস্তি দেওয়া যাবে না। এই যে সরল বিশ্বাসের একটা শব্দ দিয়ে কালো আইন করা হলো, ওই বিচারককে জাল্লাদ বানায় দিছে না, কসাই বানায় দিছে না বিচারককে? চলছে বিচারক, সংশোধন কে করবে, কার ক্ষমতা আছে? সাথে সাথে কোর্ট আদালত সব বন্ধ করে দিয়ে বলবে আমরা এসব আর করবো না, তোমরা করো বিচার, তাই না? কালো আইন বানাই দিয়েছে। এই যে আদালত বন্ধ আছে, পাঁচ তারিখ না কয় তারিখ থেকে বন্ধ হয়েছে, এক মাসের উপরে আদালত বন্ধ, এই এখতিয়ার কে দিয়েছে, কে দিল, কবে থেকে হলো? এই এক মাসে মানুষ বিচারের জন্য কোথায় যাবে? এই এক মাস যারা জামিন বঞ্চিত থাকবে তারা কোথায় যাবে?
হ্যাঁ, ভাল লাগছে এক মাস করে দিছে, একবার শীতকালে দিয়ে দিছে, একবার বসন্তকালে, গ্রীষ্মকালে, তাই না? কই থেকে পাইছে এটা? কার মাথায় এই কুবুদ্ধি আসছে? ব্রিটিশরা বাংলাদেশে যখন বিচার কাজ করতো তখন এখান থেকে জাহাজে করে যাইতো, বা একুশ দিন বিশ দিন এরকম একটা সময় ছিল। ওই সময় এরকম একটা সিস্টেম ছিল যে বিচারকরা একটা লম্বা ছুটি পাবে। তো এখন যে বিচারক, সে চট্টগ্রাম যেতে এক ঘন্টা লাগে, ও কেন এক মাস সময় পাইল ছুটি? আমি যে এক মাস ধরে আবার জেলখানায় পচে মরবো, এই এক মাসের মূল্য কে দেবে আমাকে? এই আইন, এই নিয়মগুলো দ্রুত বাতিল করতে হবে। ক্ষমতাকে প্রশ্ন করার জন্য আরো অনেকগুলো অনেকগুলো বিষয়টা এমন এমন নোংরা নোংরা ব্যবস্থা করছে যে একটা এতিম, একটা এতিম বাবা মারা গেছে, ব্যাংকে টাকা রেখে মারা গেছে, এতিম টাকার মালিক হবে, তাই না? মালিক হবে। বলতেছে এক এক লাখ টাকার যদি কম হয় তাহলে এক পার্সেন্ট কোর্ট ফি দিতে হবে, আর এক লাখ টাকার উপরে দুই পার্সেন্ট কোর্ট ফি দিতে হবে। মানে একটা এতিম কেউ ছাড়ছে না। মানে কি বলবো, উনিশশো পঁচাত্তর সালে পঁচিশ ফেব্রুয়ারি নিবর্তনমূলক একটা আইন করলেন শেখ মুজিবুর রহমান, নিবর্তনমূলক আইন, যে এটা মূলত ওই সময় ওই যে সিরাজ শিকদার সাহেবরা যে কার্যক্রম করত, যা বাংলাদেশকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতো যে যুবকরা, তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এই আইনটা নিয়ে আসলো। কীরকমভাবে যে অহেতুক একজনকে, আগে তো একটা আইন ছিল যে গ্রেপ্তার করার পরে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জানাতে হবে, যে এটা জানাতে হবে যে সে তাকে গ্রেপ্তার করা হয়েছে, পরিবারকে জানানো বা কোর্টে তোলা একটা বিষয়। বলছে যে যে এটা হলো ছয় মাস পর্যন্ত না জানালেও চলবে বা ব্যাখ্যা না দিলেও চলবে। বলছে তাতেও যদি শান্তি না হয় তাহলে আরও ছয় মাস যুক্ত করা যাবে। এই যে ক্ষমতাকে প্রশ্ন করার সুযোগ বন্ধ করে দিয়েছে। আমাদের মৌলিক অধিকার, মৌলিক অধিকার মানে কি? নাগরিকদের কিছু খুব কোর অধিকার যেগুলোতে হাত দেওয়া উচিত না। এই জায়গাটাতেও বললো যে সাতচল্লিশ অনুচ্ছেদে বলতেছে মৌলিক অধিকার লঙ্ঘন করা যাবে না, মৌলিক অধিকার রহিত করা যাবে না। আবার সাতচল্লিশে বলছে, সাতচল্লিশের কতে আবার যুক্ত করে দিল শয়তানি করে যে এই এই শর্তে মৌলিক অধিকার বিরোধী আইন পাশ করা যেতেও পারে।
যেতেও পারে। তো এইরকম কালো ফাঁদগুলো। এখন সমস্যা হলো শেখ মুজিব এই কাজগুলো করলো ক্ষমতাকে প্রশ্ন না করার জন্য। শেখ মুজিবুর রহমানের পরে যারা ক্ষমতায় আসলো তারা কেন বাতিল করলো না? যখন যখন যে ভুক্তভোগী হচ্ছে তখন সে বলছে এটাকে কালো আইন, আর যখন যে ক্ষমতা পাচ্ছে তখন সে বলছে আইনের সমস্যা না, ব্যক্তির সমস্যা। অথচ সরল বিশ্বাসে সন্দেহযুক্ত এগুলো তো যখন যে পাচ্ছে ব্যবহার করার সুযোগ পাচ্ছে। এই হলো মোটামুটি বিষয়। আর একটা হলো যে আমাদের এই যে আইসিটি আইনের বিষয়টা গেল। আইসিটি আইন যে কালো আইন বা পরবর্তীতে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সহ আরও অনেকগুলো নামে আসলো, এই পুরোটা সিস্টেমটা হলো আমি একজন নাগরিক, আমার কথা বলার রুচি রাষ্ট্র ঠিক করে দিতে চাই, রাষ্ট্র ঠিক করে দিতে চায় আমার কথা বলার রুচি কি হবে, মানে আমি শেখ মুজিবকে কিভাবে সম্মান করব, অথবা আমি ধরেন ক্ষমতায় আছে জিয়াউর রহমানের দল, তাকে কিভাবে সম্মান করব, অথবা তাকে ক্রিটিসাইজ করব কিনা, মানে এই জায়গা থেকে ক্ষমতা আমাদেরকে গাইড করতে চায় যে তোমার কথা বলার রুচি রাষ্ট্র ঠিক করে দেবে। বিষয়টা এইরকম যে রাষ্ট্র জায়গায় জায়গায় রাস্তার মোড়ে মোড়ে সিসি ক্যামেরা বসায় রাখতে চায়, অথবা সমস্ত ঘরকে কাচের ঘরে রূপান্তরিত করতে চায়, সমস্ত ঘরকে কাচের ঘরে রূপান্তরিত করতে চায়, যাতে করে ঘরের মধ্যে কেউ কিছু করছে কিনা দেখাতে। এমনকি স্বামী স্ত্রী যৌন সঙ্গম করছে, ওই যৌন সঙ্গমের আগে পরে যেন শেখ হাসিনার নামে কিছু না বলে, বা আরেকজন ক্ষমতা আছে তার বিরুদ্ধে যেন কিছু না বলে। এইরকম সন্দেহ বাতিক হয়ে গেছে রাষ্ট্র, রাষ্ট্র হয়ে গেছে সন্দেহবাতিক। রাষ্ট্র সব শুনতে চায়, নাগরিককে সব গোপন জানতে চায়। কেন জানতে চায়? ওই যে ক্ষমতাকে কেউ প্রশ্ন করছে কিনা। তো এই ক্ষমতাকে প্রশ্ন করা যদি বন্ধ হয়ে যায়, লাভ কাদের, লস কাদের, এই জিজ্ঞাসা করছি। ক্ষমতাকে যখন থেকে প্রশ্ন করা বন্ধ হয়ে যাচ্ছে তখন থেকে স্বৈরতন্ত্র উদ্গীরণ হচ্ছে। যখন ক্ষমতাকে প্রশ্ন করা যাচ্ছে না তখন নাগরিকরা আতঙ্কিত হয়ে আসছে। এটাকে আইন দিয়ে, নিয়ম দিয়ে, কানুন দিয়ে বছরের পরে বছর সংবিধান নামের একটা বোকার বাক্স দিয়ে, সংবিধান নামের বোকার বাক্স দিয়ে আমাদেরকে যে বোকার বাক্সে বন্দি করে রাখা হয়েছে সেইটা। গতদিন এখানেই প্রোগ্রাম হয়েছিল সংবিধান বিষয়ে, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ পলিসি ডিসকোর্স, তারা এই আয়োজনগুলো নিয়মিত করছে। কিন্তু এগুলো লিখিত ফরম্যাট থাকতে হবে। প্রত্যেকটা সভাকে একটা বই আকারে বের করে এই বইগুলো নাগরিকদের হাতে পৌঁছাতে হবে, ব্যাপকভাবে এগুলো চর্চা করতে হবে, যাতে করে আমরা মুক্তির পথে বাধা না হই। এখন এখন আবার আমাদের রাষ্ট্র চালাচ্ছে আসিফ নজরুল স্যাররা সহ কিছু মানুষ, তাদের বন্ধু বান্ধব একত্রিত হয়ে রাষ্ট্র চালাচ্ছে।
এখন তারা জনপ্রিয়, দেখেন জনপ্রিয়। এখন আমি যদি একটা তার সমালোচনা করি, নাগরিকদের একটা অংশ আমাকে গালি দিচ্ছে। দেখেন, অর্থাৎ রাষ্ট্র শুধু নিজে আমাকে বাধাগ্রস্ত করে না, পপুলিস্ট নাগরিকরা নাগরিকরা মানে সমন্বিতভাবে সিদ্ধান্ত নেয় যে আমরা এই কথাটা বলতে দিব না। অর্থাৎ আমাদের কথা বলার জায়গাটা সবাই দমন করে, শুধু রাষ্ট্র দমন করে না, সংঘবদ্ধ জনগণও আরেকটা পক্ষকে বলতেছে যে না, তুমি এটা বলতে পারবে না, বললে তুমি বয়কট, বললে তোমার রাজনীতি শেষ। আমরা এই অবস্থার অবসান চাই।